এক বেশ্যাকে, নাম লক্ষ্য হীরা, প্রেরণ করেছেন যে যাও সন্ধ্যাবেলায় যাবে, হরিদাসের ভজন নাশ করে দেবে। তুমি যখন তাকে একবারে আসক্ত করে ফেলবে তোমাতে, আমাদের খবর দেবে, আমরা গিয়ে বাবাজিকে মেরে তাড়িয়ে দেব। ঠাকুর হরিদাসের সঙ্গ করেছেন তিন রাত্রি। এসেছেন প্রথম রাত্রিতে, ঠাকুর আমি তোমার সঙ্গ করতে চাই। হরিদাস চিন্তন করলেন, প্রভুই হয়তো পাঠিয়েছেন। যদি একে বলি তুমি ফিরে যাও, এখনই ফিরে যাবে, কিন্তু ফিরে কোথায় যাবে? যে নর্দমাটা থেকে এসেছে সেই নর্দমাতেই তো যাবে। আর যদি আমার কাছে থেকে এর উদ্ধার হয়ে যায়, হয়তো এর দ্বারা জগৎ একটা নতুন আলো দেখতে পাবে।
ওইখানে বসেছে সবাই।
হরিদাস বললেন, বসো, আমি নামটা পূর্ণ করে নিই, তারপর তোমার অভিলাষ পূর্ণ করব। লক্ষ্য হীরার মনে একটা আশার আলো জ্বলেছে। ভাবছেন তাহলে বাবাজি মনে হয় আমার পথে পড়েছে। নাম করছেন, তিন লক্ষ নাম করেন প্রতিদিন, তিন লক্ষ নাম করেন প্রতিদিন, কখনো জপ করেন, কখনো উচ্চ স্বরে নাম করেন। সারাদিনে তিন লক্ষ নাম না করে বিশ্রাম করেন না। নাম করতে করতে সূর্য উঠে গেল। লক্ষ্য হীরা বললেন, আর তো হবে না, আমি আসি। মা, তোমাকে আজকে আমি তোমার ইচ্ছা পূর্ণ করতে পারলাম না, তুমি কষ্ট করে কাল আবার এসো, আজ রাত্রে এসো। আবার রাত্রে গিয়েছেন, আবার ভোর হয়ে গেছে। তৃতীয় দিন, তিনটে দিন পার হয়েছে, লক্ষ্য হীরা লক্ষ্য ভ্রষ্ট হয়ে গেছে। তৃতীয় দিনে লক্ষ্য হীরা বলছেন, ঠাকুর আমাকে চরণে স্থান দিন, আমি আপনাকে লক্ষ্য ভ্রষ্ট করতে এসেছিলাম, আমি নিজেই লক্ষ্য ভ্রষ্ট হয়েছি। হরিদাস ঠাকুর বললেন, তুমি কি করে লক্ষ্য ভ্রষ্ট করবে আমাকে? আমি তো প্রতিদিন তিন লক্ষ নামই করি যাতে আমার গৌর চরণে সদা সর্বদা লক্ষ্য হয়ে থাকে। লক্ষ্যটা তো আমার ওখানে হয়ে আছে, তুমি কি করে নাম করে আমাকে আমাকে সরাবে? বেনাপোলের কুটিরটি তাকে দিলেন, চলে গেলেন ঠাকুর। বাইশ বাজারে বেদ মারছে কাজীরা। জবনের দল এসে বলছে, তুই বেটা মুসলমানের ছেলে কেন নাম করবি? হরিদাস বলছে, প্রাণ ছাড়তে পারবো গো, নাম ছাড়তে পারবো না। এই নাম করলে যে আমার প্রাণ মন দুই জোড়ায়, আমায় খেতে দিও না, আমায় কিছু ব্যবস্থা করে দিও না, কোনো কিছু দিতে হবে না, কিন্তু নাম করো না, এটা করবো না।
বাইশ বাজারে বেত খাচ্ছে। এই হরিদাস ফুলিয়াতে অপেক্ষা করছিলেন। আচার্য প্রভু যখন ডাকছিলেন মহাপ্রভুকে, তখন সঙ্গে হরিদাসও বলছিলেন। আজকে হরিদাসের কানে খবর গিয়েছে শ্রীবাসের অঙ্গনে মহাপ্রভু প্রেমবিলাস শুরু করেছে। আচার্য প্রভু বলেছেন, কে আগে দেখে আসুন, তারপর আমি যাব। আমি তো ছক গিয়েছিলাম ছোটবেলায়, বিশ্বরূপ চলে আসার পর, চলে যাওয়ার পর আমি শান্তিপুর চলে গেছি। এবার শ্রীবাসের অঙ্গনে হরিদাস এসেছেন। হরিদাসকে দেখেছেন মহাপ্রভু, দেখে বলছেন, দেখো আমি যেটা নিয়ে এসেছি সেটা তো আমি নিয়ে এসেছি, আমি তো বস্তুটা এনেছি মাত্র। বস্তুটাকে কিভাবে গ্রহণ করতে হয় আর কিভাবে বিতরণ করতে হয় সেটা দুজন শেখাবে। এক, গ্রহণ কি করে করতে হয় সেটা শেখাবে হরিদাস, আর বিতরণ কিভাবে করাতে হয় সেটা শেখাবে নিতাই। দুজন দুটি শেখাবে। সংকীর্তন পিতর, সংকীর্তনের পিতা তো আমি, কিন্তু এই পিতার কাজ তো জন্ম দেওয়া। এবার লালনকে করবে আর পালনকে করবে। লালন আর পালন একরকম শব্দ হলেও এক নয়। লালন মানে বাৎসল্যতা, স্নেহতার সহিত তাকে যত্ন করা, আর পালন মানে তাকে ভরণ করা, পোষণ করা, তার খাওয়ার ব্যবস্থা করা, তার থাকার ব্যবস্থা করা, এর নাম পালন। তা লালন আর পালন তো এক নয়। এই নামকে স্নেহকে করবে, নামকে যাজনাকে করবে, নামাচার্য ঠাকুর হরিদাস নাম যাজনা করবে। আর পালনকে করবে, পালন আমার প্রাণের নিতাই করবে। এক এক করে জড় হবে গৌর লীলায়। দেখুন মহাপ্রভুর লীলাতে হরিদাস জড় হয়েছেন, এসেছেন, দেখাচ্ছেন, দেখো ইনি নাম মূর্তি। এনাকে দেখলেই নামটা দেখা হয়, নামকে আলাদা করে দেখতে হবে না। নামাচার্য হরিদাসকে দেখলেই নামকে দেখা হয়ে যায়, ইনি নামমূর্তি। শ্রীবাসের অঙ্গনে নামাচার্য হরিদাসের সঙ্গে মিলিত হয়েছেন গৌর সুন্দর। কিছুদিনের পরে হরিদাস ঠাকুর গেলেন, অদ্বৈত প্রভুকে গিয়ে বললেন, আপনার ডাকা সার্থক হয়েছে প্রভু, আর আপনি শান্তিপুরে থেকেন না, কারণ শান্তিপুরে থেকে আর লাভ নাই। প্রেমের হাট বসে গেছে নবদ্বীপে। নবদ্বীপের কোথায় বসেছে গো? বলো শ্রীবাসের অঙ্গনে। শ্রীবাসের অঙ্গনে শ্রীবাসস্তি অত শ্রীবাসম, শ্রী যেখানে বাস করে সেটাই তো শ্রীবাস। আর শ্রী মানে কি? শ্রী মানে সম্পত্তি, শ্রী মানে লক্ষ্মী, শ্রী মানে ঐশ্বর্য, শ্রী মানে সম্পদা, শ্রী মানে বৈভবতা, শ্রী মানে ভক্তি, শ্রী মানে প্রেম। এই ভক্তি যেখানে বাস করে, প্রেম যেখানে বাস করে, সেটাই তো শ্রীবাস অঙ্গন। শ্রীবাসের অঙ্গনে হরিবাসর হয়েছিল, কিন্তু সব জায়গাতেই তো শ্রীবাস বলি গাওয়া হচ্ছে, কই শ্রীবাস অঙ্গনেই তো গিয়ে গাওয়া হয় না, ওখানেও ওখানে গাইছে, আমরা এখানে গাইছি। কেন গাইছি? যদি হৃদয়টা ভক্তিতে পরিপূর্ণ হয়ে যায় তাহলে এই হৃদয়ে মহাপ্রভু এসে নৃত্য করবেন, হৃদয়টাই শ্রীবাস অঙ্গন হয়ে যাবে, হৃদয়টাই মনটাই শ্রীবাস অঙ্গন। সেই শ্রীবাসের অঙ্গনে অদ্বৈত প্রভুকে বলেছেন যাওয়ার জন্য, প্রভু এসেছেন। এসেছেন যখন তখন মহাপ্রভু নৃত্য করছিলেন। কেমন করে নৃত্য করছিলেন না, উদ্দণ্ড হয়ে হেমদণ্ড বাহু তুলে সবাইকে বলছেন নৃত্য করো আর বলো, কি বলবো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরি বল।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hey Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Krishna Hare Krishna, Krishna Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
ভগবৎ ভগবান কি।
শ্রীবাসের অঙ্গনে মহাপ্রভু নৃত্য করছেন। নৃত্য করতে করতে প্রভুর মধ্যে ভাব আসছে, আর ভাব এসে প্রভু অচেতন হয়ে গেছে। অদ্বৈত প্রভু দেখেছে এটাই সুযোগ। এই সুযোগে প্রভুর চরণের কাছে গিয়েছেন, আর চরণের কাছে গিয়ে চরণটি মাথায় নিয়েছেন। তোমাকে তো আমি কত ডেকে ডেকে এনেছি, তুমি তো আর লীলাতে আমাকে চরণ দেবে না, কারণ বয়সে পঞ্চাশ বছরের বড়, বাবার থেকেও বয়সে বেশি, পিতার কত সম্মান করো সবার সামনে, সেখানে তো চরণ দেবে না। কিন্তু আমি তো জানি তুমি কে, আর তুমিও জানো আমি কে। যেই না প্রভুর চরণে স্পর্শ পেয়েছেন, অদ্বৈতের মস্তকের স্পর্শ প্রভু পেয়েছেন, অমনি প্রভু উঠেছেন আর উঠে বলছেন, কোথায় আমার নাড়া গোসাই? সেই নাড়ার হুঙ্কারেই তো আমি এলাম গোলক থেকে, বৈকুণ্ঠ থেকে এলাম, কোথায় আমার প্রাণ অদ্বৈত, কোথায় বলে অদ্বৈতকে আলিঙ্গন করেছেন। গৌর অদ্বৈতের মিলন হয়েছে। গৌর গদাধর শ্রীবাস অদ্বৈত সবাই আছে। প্রভুর আনন্দ সংকীর্তন হচ্ছে, কিন্তু একটা খামতি আছে, মনে আনন্দটা পূর্ণ হচ্ছে না, পূর্ণানন্দের প্রাপ্তি হচ্ছে না। কেন বলল? পূর্ণানন্দের প্রাপ্তি করতে গেলে যে নিত্যানন্দকে চাই, নিত্যানন্দ ছাড়া তো পূর্ণানন্দের প্রাপ্তি হবে না। তাই নিত্যানন্দের আগমন দরকার। বৃন্দাবন দাস ঠাকুর বলছেন, নিতাই চাঁদের জন্ম হয়েছে কোথায় জানো? না কিবারার দেশে এক চক্রা গ্রামে হারাই পণ্ডিত ঘরে, কিবা মাঘ মাসি শুক্ল ত্রয়োদশী জন্মিলেন হলধরে। ওই মাঘ মাসের শুক্ল ত্রয়োদশী তিথিতে হারাই পণ্ডিতের ঘরে হারাই পণ্ডিত আর পদ্মাবতী দেবীর কোল আলো করে নিতাই চাঁদ জন্মিয়েছেন, অবতীর্ণ হয়েছে। সেই নিত্যানন্দ ত্রয়োদশীতে, সেই শুভ তিথিতে আবির্ভূত হওয়ার পর নিতাই চাঁদের বয়সের ক্রম যখন বারো বছর হয়েছে, চোদ্দশো পনেরোশো বিয়াল্লিশ সাল হয়েছে। এই পনেরোশো বিয়াল্লিশে যখন নিতাই চাঁদ বারো বছরের হয়েছে, তখন শচীগর্ভ সিন্ধু মাঝে গৌর সুন্দর উদয় হয়েছে। নিতাই চাঁদ মহাপ্রভুর থেকে লীলার ক্রম অনুযায়ী বারো বছরের বড়, আর অদ্বৈত প্রভু পঞ্চাশ বছরের বড়।
নিত্যানন্দ প্রভুর অবতীর্ণ হয়েছে, এক সন্ন্যাসীর আগমন হয়েছে। সন্ন্যাসী এসেছেন, হারাই পণ্ডিতকে জিজ্ঞাসা করছেন, এই গ্রামে কোনো ব্রাহ্মণ আছে, তার বাড়িতে যদি রাতটা কাটাতে পারি? এক চক্রা গ্রামে প্রায়ই সন্ন্যাসী আসে, কারণ এক চক্রা গ্রামটা তো আজকের নয়, সেই দ্বাপরের গ্রাম। কুন্তি দেবী অজ্ঞাতবাসে যখন ছিলেন, পঞ্চ পাণ্ডব সমেত চতুর্গৃহে লাক্ষাগৃহে যখন পুড়িয়ে মারার ষড়যন্ত্র হয়েছিল, তখন পাঁচ ছেলেকে নিয়ে কুন্তি দেবী এই এক চক্রা গ্রামে ব্রাহ্মণের বাড়িতেই বাস করেছেন। কোটাসুর নামে একটা জায়গা আছে এক চক্রা যেতে পরে, ওই কোটাসুরে বকাসুর বকরাক্ষসকে ভীম বধ করেছিলেন। এখনো কোটাসুরে বকরাক্ষসের মালায় চাবি রাখা আছে, ভীমকে তাকে বধ করেছেন। এখনো কুন্তি দেবীর অক্ষয় প্রদীপ কোটাসুরের শিব মন্দিরে রাখা আছে, যেখানে ভীম কোটাসুরকে বধ করেছিলেন। তাই সন্ন্যাসীগণ, সাধুগণ যারা তীর্থে তীর্থে ঘোরেন, তারা এই এক চক্রা গ্রামেও আসেন। পঞ্চপাণ্ডব নিদর্শিত স্থান। সেই সন্ন্যাসীকে স্থান দিয়েছেন হারাই পণ্ডিত। নিজের ঘরে নিয়ে গিয়েছেন। সারা রাত্রি ব্যাপী সন্ন্যাসী বললেন, আমি রাত্রে হরিকথা বলবো। বিশ্রামাদি পরে হরিকথা বলতে বসেছেন। অন্যান্য যে সন্তানরা আছেন তারা তো শয়ন করেছেন। নিতাই চাঁদ সন্ন্যাসী তিনি বসে আছেন, মা পদ্মাবতী বসে আছেন, আর হারাই পণ্ডিত বসে আছেন। তিনজন শ্রোতা আর একজন বক্তা। নিশির রাত্রিতে প্রদীপ জ্বালিয়ে সন্ন্যাসী ভাগবত বলছে। অন্তরে যখন দর্শন করতে চাইছেন ভগবানের, ভগবান কৃষ্ণের রূপটা যখন দেখতে চাইছেন, তখন নিত্যানন্দের মুখটা তার হৃদয়ে পটে ভেসে উঠেছে। নিতাই চাঁদ বলছেন, শোনো, আমি বলরাম, আমি এখানে অবতীর্ণ হয়েছি, আমাকে আমার ভাইয়ের কাছে নিয়ে চলো, যাতে আমি আমার ভাইকে ফিরে পাই। সকাল হয়ে গেছে। সন্ন্যাসী বলেছেন, সারাদিন তো হরিকথা শুনলে সারা রাত হরিকথার দক্ষিণা দিতে হয়, কিছু তো দিতে হয়, ভেট দিতে হয়, ভেট ছাড়া কথা শুনতে না, এটা মর্যাদা নয়। পরীক্ষিত রাজা শুকদেবকে ভেট দিয়েছিলেন, সেই থেকেই এই মর্যাদা চলে আসছে, কারণ কথা প্রসঙ্গ তো এইভাবেই এসেছে। তাই কিছু তো দেওয়া দরকার। হারাই পণ্ডিত বললেন, আপনি কি চান? যা চাইবেন দেবো। হ্যাঁ দেবো, সংকল্প বললেন, ভালো না।